হ্যালো বন্ধুরা, Suparna Unplugged চ্যানেলে সকলকে স্বাগত। আজকের ব্লগটা আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ আমি আজকে এসেছি মানি স্কোয়ার। এর আগে মানি স্কোয়ারে কোনোদিন আমার আসা হয়নি, তাই বন্ধুদের সাথে মিট করব বলে মানি স্কোয়ারে চলে আসলাম। এসে মলের চারিপাশটা আমার খুব ভালো লাগলো। অনেক গাছ লাগানো আছে, খুব সবুজ একটা পরিবেশ। এখন এই 12টা 15 মতো বাজছে, সবাই বন্ধুরা চলে আসবে কিছুক্ষণের মধ্যে। গাড়ি পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, কোনো অসুবিধা নেই। অ্যাকচুয়ালি এই মলটা সায়েন্স সিটির একদমই কাছে, সুতরাং যারা সায়েন্স সিটি এসেছেন তারা বুঝতে পারবেন সায়েন্স সিটি থেকে এই মিনিট পাঁচেকের ব্যাপার। যাই হোক, আমরা মলে প্রবেশ করে গেলাম। মাঝে মাঝে আমরা এরকমই সময় কাটানোর জন্য চলে আসি, গল্পগুজব করি সারাদিন, বলতে এই 4টে 5টা অবধি থাকবো, তারপর আবার যে যার বাড়ি ফিরে যাব। আর পাঁচটা মলের মতো এখানেও দেখলাম সেই একই, চারিদিকে অনেক শোরুম আছে, সব রকম ব্র্যান্ডেরই মোটামুটি আউটলেট রয়েছে এখানে, বেশ ভালোই। আমরা একটু চারিদিকটা ঘোরাঘুরি করে চলে আসলাম ফুড কোর্টে। যা হয় মেন, আমরা সব জায়গাতেই এই ফুড কোর্টে এসেই বসি, কারণ এখানেই সব বসার জায়গা। আমাদের মতো অনেকেই বসে রয়েছে, কেউ নিজের নিজের কাজকর্ম করছে, অফিসের কাজ করছে। আর এখন 1টা 1:30 বাজছে, ফাঁকাই রয়েছে। আসার সাথে সাথে একটু চা খেলাম। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যারা আমার ভিডিওটা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নতুন ভিডিও আসলে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে। বন্ধুরা একটু বেশি করে লাইক দেবেন, তাতে আমি উৎসাহিত হই। আজকের দিনটা খুব হৈ হৈ করে কেটে যাচ্ছে, কোন দিক দিয়ে ঘন্টা দুয়েক সময় পার হয়ে গেল বুঝতেই পারলাম না। যে যার পছন্দের খাবার খাচ্ছে। আমরা কিছুদিন বাদ বাদই সকল বন্ধুরা মিলে মিট করি, অনেক কথাবার্তা হয়, গল্পগুজব হয়, মনটা ভালো থাকে তাতে। মাঝে মাঝে মনে হয় আমরা যেন সেই আমাদের ছোটবেলায় ফিরে গেছি।
প্রত্যেকেরই জীবনে এই ধরনের একটু আনন্দ মাঝে মাঝে করা প্রয়োজন, না হলে জীবনটা বড্ড একঘেয়েমি হয়ে যায়। যাই হোক, আজকের মতো হয়ে গেল আমাদের গল্প গুজব, খাওয়া দাওয়া। এবার সকলেই আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। 5টা বাজছে, আকাশে খুব মেঘও করেছে, যে কোনো সময় বৃষ্টি হতে পারে। এটুকুই বন্ধুরা, দেখা হবে পরের ব্লগে। ভালো থাকবেন সকলে।